আমরা কাদেরকে নির্বাচিত করে আইনসভার মধ্যে পাঠাচ্ছি ফার্স্ট রেকার ডিফারেন্স আমরা কাকে পাঠাচ্ছি যার মানুষ সম্পর্কে শ্রেণী বন্ধু তারা নয় তারা শ্রেণী শত্রু বলে মনে করে যারা তাদেরকে পাঠাচ্ছি কাদেরকে আইনসভার মধ্যে পাঠাচ্ছি তারা গিয়ে ওখানে টিকটক ভিডিও করছে তারা সেলফি নিচ্ছে এই কাজে তারা ব্যস্ত আর আমরা যদি প্রকৃত মানব বন্ধুকে যদি পাঠাতাম শ্রেণী বন্ধুদেরকে যদি পাঠাতাম কৃষক বন্ধুদেরকে যদি পাঠাতাম সে বিধানসভার মধ্যে গিয়ে বলতো যে আমাদের রাজ্যের কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষ করার ট্রেনিং দেওয়া আমরা সকলে জানি সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলাও তার বাইনে নয় প্রতিনিয়ত চাষযোগ্য জমি কমছে কিন্তু এই স্বল্প জমিতে বেশি উৎপাদন কিভাবে করবে উৎপাদন করে কিভাবে কিছু অর্থ উপার্জন করবে তার ব্যবস্থা এরা নিচ্ছে না বিজ্ঞানসম্মতভাবে কৃষকদেরকে চাষের জায়গা দেখাচ্ছে না দ্বিতীয় কি হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে কি সমস্যা হচ্ছে শুনুন আমি একটা মাছ চাষ যারা করে তাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বলি তাহলে আরো সহজ হবে আমরা যারা স্বাভাবিকভাবে আমরা আমিও জানতাম একটা যদি ঘেরিতে দশ কিলো মাছ থাকে তাহলে দশ কিলো মাছেরই খাবার দিতে হবে এটা স্বাভাবিকভাবে আমরা জানব বা অনেক সময় পনেরো কিলো খাবার দিয়ে দেবো যাতে মাছ খেয়ে বড় হয় কিন্তু বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলছে ভাবে যদি সরি সায়েন্স বলছে যদি বিজ্ঞানসম্মতভাবে ভাবে আপনি চাষ করতে চান দশ কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবার দিতে বলছে তাহলে মাছটা দ্রুত বাড়বে ফলে আমার কি দুটো ক্ষতি হচ্ছে দশ কিলো মাছ থাকলে আমি পনেরো কিলো খাবারের দিচ্ছি তেরো কিলো খাবারের দামটা আমাকে দিতে হচ্ছে আমার তেরো কিলো খাবারের দামটা বিফলে যাচ্ছে আর একটা কি হচ্ছে অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক সময় দেবেন পানি নষ্ট হয়ে যে মাছ মারা যাচ্ছে তাহলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে মৎস্য চাষিরা আর যদি আপনাকে আমাকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দিয়ে চাষ করা হতো তাহলে ওই তেরো কিলো সারের খাবারের দামটা আমি বাঁচাতে পারতাম তাহলে সাত হাজার টাকা যে মাস গেলে ইনকাম করছে এটা বাড়তো টাকাটা আমার বেঁচে থাকতো তো এগুলোতে সিস্টেম এগুলো করে না এ কথাই যখন আমরা বলি আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেয় যখন আইনের লড়াই করে যখন অন্যায় সংগঠিত হচ্ছে যখন লোকাল প্রশাসন সকলের কথা বলছি না যে অংশটা বিকিয়ে যাচ্ছে আমরা যখন বিচার পাচ্ছি না প্রশাসনের কাছ থেকে যখন কোটে দ্বারস্থ হচ্ছি আমাদের অ্যাডভোকেটদের সম্পর্কে তারা কুমন্তব্য করে অ্যাডভোকেটদেরকে ডিস্টার্ব করছে যখন সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অ্যাডভোকেটরা সিট ডারা খাড়া রেখে সোজা রেখে এই চোরেদেরকে যে চুরি হয়েছে চাকরি এটা বাপ প্রমাণে যখন মরিয়ায় উঠছে যখন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা তাদের নাইকে তাদের বিচার ব্যবস্থায় তারা যেখানে আছে সেটাকে আরো শক্তিশালী করার জন্য কোন অপশক্তির কাছে মাথা নত না করে তারা যখন লড়াই দিচ্ছে তাদেরকে বিভিন্ন ভাবে তাদেরকে ডিস্টার্ব করছে বন্ধুগণ সময় এসেছে এই গণতন্ত্র এই বিচার ব্যবস্থা এই আইন ব্যবস্থা তখনই সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে যখন জনগণ জাগ্রত থাকবে জনগণকে জাগ্রত হতে হবে কোন উকিলের সম্পর্কে কোন জজের সম্পর্কে কোন পুলিশের সম্পর্কে যদি শাসক ডিস্টার্ব করার চেষ্টা করে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে তাদের হয়ে গলা পাটাতে হবে একটু ভাবুন যদি আমরা যেখানে বিচারের শেষ স্থল বলে জানি কোথায় কোর্ট সেখানকারের জজেরাদেরকেও যদি বিচার ব্যবস্থাকে যদি গ্রাস করে নাই তাহলে বিচার কোথায় গিয়ে পাবো ভাই এরা ভয় দেখিয়ে ধমকে চমকে লোভ দেখিয়ে ওই বিচারের ব্যবস্থাকেও কুলসিত করার চেষ্টা করছে গ্রাস করার চেষ্টা করছে তো আমরা প্রস্তুত আছি আপনাদেরও প্রস্তুত থাকতে হবে আপনাদেরও জাগ্রত হতে হবে সজাগ হতে হবে সচেতন হতে হবে চোখ কান খোলা রেখে চলতে হবে যে কোনো জজ থেকে শুরু করে কোনো আধিকারিক থেকে শুরু করে যে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে যদি ডিস্টার্ব করে আমরা ভারতীয় নাগরিক পশ্চিম বাংলার নাগরিক বাংলার অধিবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা ন্যায়ের পক্ষে লড়াই করছে তাদের পাশে আমরা থাকব প্রয়োজনে প্রয়োজনে আগামী দিনে যদি কলকাতা বিচারপতি কলকাতা হাইকোর্টের কোন কোন বিচারপতিদের যে অত্যাচার তাদেরকে মানসিক যে প্রেশার ক্রিয়েট করছে তার বিরুদ্ধে যদি আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করতে হয় ভাঙনের মানুষ যাবেন তো নাকি হাত তুলুন একটু দেখবো প্রস্তুত আছেন তো ভাই আমাদেরকে থাকতে হবে তাদেরকে যদি প্রভাবিত করে দেয় বিচার ব্যবস্থাটাকে যদি গিলে নাই। তাহলে কোথায় আর বিচার পাব তাই আমাদের সজাগ সতর্ক হতে হবে আজকে আর কটা বাজে আমি আজকে আর বেশি কিছু বলবো না কিছু আজকে একটা বিশেষ দিন আছে আজকে কি জানেন ন্যাশনাল ফার্মার্স ডে জাতীয় কৃষক দিবস বা জাতীয় কিষাণ দিবস দু সালে ভারতবর্ষের পঞ্চম প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের জন্মবার্ষিকীকে স্মরণ করে এই দিনটা যা কৃষকদের আত্মত্যাগ কৃষকদের যে পরিশ্রম সেটাকে সম্মান দেওয়ার জন্য তৈরি হয়েছিল বা ভারতবর্ষে শুরু হয়েছিল দু সালের পর থেকে জাতীয় কৃষণ দিবস কৃষক দিবস হিসাবে আমরা যে স্লোগানটাকে জানি লাল বাহাদুর শাস্ত্রীজি দিয়েছিলেন জয় জওয়ান জয় কিষাণ সেটাকে কিন্তু পাথিয়ে করে সেটাকে অনুসরণ করে স্বল্প প্রধানমন্ত্রী ছিলেন চৌধুরী চরম সিন তিনার প্রচেষ্টাতে কৃষি ব্যবস্থায় আমল পরিবর্তন করেছিল আজকে আমরা কৃষক দিবস উদযাপন করছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে সারা দেশে করছে কদিন আগে অপদার্থ কেন্দ্র সরকার কৃষকদের বিরুদ্ধে বেশ কিছু বিল নিয়ে এসেছিল প্রতিবাদ হয়েছিল আমরা আমাদের জায়গা থেকে করে যতটুকু পেরেছিলাম করেছিলাম কৃষক বন্ধুরা ঐক্যবদ্ধ লড়াই করেছিল ফলে কেন্দ্র সরকার কিন্তু বিলটাকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল সেই সময় আমার রাজ্য থেকে এই ভাঙর যাকে ভব থেকে ভোট দিয়ে লিড লিড দিয়ে জিতিয়েছিল লোকসভায় যিনি গিয়েছিলেন এখানকার এমপি কৃষকদের বিরুদ্ধে ভাঙরে প্রায় সত্তর হাজারের ওপরে কৃষক আছে এদের বিরুদ্ধে যে বিলটা পাস করিয়েছিল সেই বিলের ডিবেটে অংশগ্রহণ করেনি বা যখন ভোটাভুটি হচ্ছিল তার অবস্থানটা কি ছিল আশা করছি এমপি মহাশয়া আগামী দিনে ভাঙরে আসলে তিনি তিনার মঞ্চ থেকে এই উত্তরটা দেবেন ভারতবর্ষ কৃষি প্রধান দেশ পশ্চিম বাংলার সত্তর শতাংশ মানুষ কৃষি সাথে যুক্ত এ কথাটা আমি বলছি না পশ্চিম বাংলার বিধানসভায় কৃষি মন্ত্রী উত্তরটা দিয়েছে আর পশ্চিম বাংলার কৃষকদের অবস্থা এত তলনিতে কেন আজকে কৃষক দিবসে জাতীয় কৃষক দিবসে আমি ছোট্ট কয়েকটা আপনাদের কথা বলি বর্তমানে যেটা সব সব থেকে বেশি সমস্যা চলছে সার নিয়ে কালোবাজারি কৃত্রিম ভাবে ডিলারদের সহযোগিতা নিয়ে কিছু তৃণমূলের ঘুষকর নেতাদের দ্বারাই কিছু দালালদের দ্বারাই কৃত্রিম ভাবে সারের কি দেখাচ্ছে যে মার্কেটে সার নাই ওরা কৃত্রিম ভাবে কালোবাজারি করছে বিধানসভার মধ্যে আপনারা আমাদের পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে তো আই এস প্রতিনিধি হিসাবে ওখানে গিয়ে মানুষের কথা বলি কৃষকদের কথা বলি মাননীয় কৃষি মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম এই বিষয়টাতে অবিলম্বে তার প্রশাসনকে কাজে লাগিয়ে কালোবাজার রোধ করার দাবি জানিয়েছিলাম আজকের এই জাতীয় কৃষক দিবসে একটা সামান্য আপনাদেরকে তথ্য দেব আপনারা অবাক হয়ে যাবেন আপনারা অবাক হয়ে যাবেন আপনারা দেখেছিলেন না যখন আপনার দিল্লিতে কৃষক আন্দোলন চলছিল আপনারা দেখেছিলেন তো কৃষকরা মার্সিডিজ গাড়ি নিয়ে এসেছিল বিএমডাব্লিউ নিয়ে এসেছিল রাক্সার গাড়ি নিয়ে এসেছিল দেখেছিলেন অনেকে যারা ওই বিজেপির মতদর্শে বিশ্বাসী ওদের মতদর্শে তারা অনেকে খিল্লি করেছিল যে কৃষকরা কিভাবে মার্সিডিজ নিয়ে ঘোরে হ্যাঁ কৃষকরা মার্সিডিজ নিয়ে ঘোরার যোগ্যতা রাখে কৃষকরা ঘোরার যোগ্যতার আগে আমি ডেটা দিয়ে বলছি আর যে ডেটাটা দেব ওদের সরকারেরই দেওয়া ডেটা আমাদের ডেটা নয় অ্যাডভোকেট সাহেব তৈরি করা ডেটা নয় মেঘালয়ে চলে যান হরিয়ানাতে চলে যান জম্মু অ্যান্ড কাশ্মীরে চলে যান সেখানে গিয়ে কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই দেখুন তারা মার্সিডিজ সহ লাক্সারিজ গাড়ি নিয়ে ঘুরতে পারে মেঘালয়ে মাত্র তিনশো তেরো হেক্টর জমি আছে মাত্র তিনশো তেরো হেক্টর জমি মেঘালয়ে আছে সেখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত জানে এখানকার একটা সরকারি স্কুলের টিচারের নেয় প্রায় তিরিশ হাজার টাকা মাস গেলে তারা ইনকাম করে আর আমাদের পশ্চিম বাংলায় চলে আসুন যেখানে পশ্চিম বাংলার অর্থনীতির চাকাটা যাদের জন্য সচল আছে সেই আমার কৃষক পরিবারের সন্তানগুলোর জন্য পশ্চিম বাংলা সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত আর এখানে এদের আমাদের কৃষকদের এত দুর্দশা কি হচ্ছে আমাদের কি হচ্ছে আমাদের খোঁজ নিয়ে দেখুন তো আমাদের মাসিক গড়াই কত আমি কদিন আগে প্রশ্ন করেছিলাম দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের নিরিখে পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত মাননীয় মন্ত্রী মহাশয় আমার কিন্তু উত্তরটা তিনি যথাযথ দেননি আমি আপনাদের দিয়ে রাখছি দু হাজার একুশ বাইশের কথা বলছি দু হাজার একুশ বাইশের তথ্য বলছে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়ায় হচ্ছে সাত হাজার টাকার নিচে বুঝতে পারছেন না সাত হাজার টাকার নিচে আর যেখানে এখানে আর চাষযোগ্য জমি কত আছে জানেন ও প্রায় অষ্টআশি লক্ষ হেক্টর জমি পশ্চিমবাংলাতে যারা চাষবাস হয় আর তিনশো তেরো হেক্টর মাত্র মেঘালয়ে সেখানে কত ডিফারেন্সটা কেন সেখানে প্রায় তিরিশ হাজার এখানে সাত হাজারের নিচে কেন ডিফারেন্সটা অনেক ব্যাপার আছে দুটো তিনটে বিষয় বলবো সময় স্বল্প প্রথম হচ্ছে কারণ আমরা কাদেরকে পাঠিয়েছি সে তোলা তুলতে ব্যস্ত যদি পাঠাতাম ওই কৃষক পরিবারের একজন সন্তানকে যদি পাঠাতাম ওই মৎস্যজীবী পরিবারের একজন সন্তানকে তারা এটা দুঃখুর কথা বুঝতো বা যদি পাঠাতাম ভিন্ন পরিবার হলেও কি হবে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মানুষের সমাজের রাষ্ট্রের তাদেরকে যদি আমাদের এই দুর্দিন দেখতে হতো না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আজকে রক্তদান মহোৎসবের সাথে সাথে জাতীয় কৃষক দিবসে কৃষকদের নিয়ে আর কয়েকটা কথা বলবো তো আপনাদের এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে